যে যদি দু পিস মাছ বেঁচে যায় তাহলে এই রেসিপিটি বানিয়ে নাও, সারা পরিবারের লোক হাত চেটেপুটে খেয়ে নেবে। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা জল দিয়ে মাছ দুটোকে সেদ্ধ হতে দিয়ে দিলাম। এদিকে আলু, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেগুলোকেও আমি কেটে নিচ্ছি। আলুগুলোকে এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিলাম। এইভাবে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা কুচি করে নিলাম। এদিকে মাছ সেদ্ধ হয়ে গেছে, মাছগুলোতে একটা প্লেটে তুলে নিলাম। তুলে নিয়ে এবার কাঁটা চামচের মাধ্যমে এটাকে ঠান্ডা করে নিলাম আর এর থেকে কাঁটাগুলোকে বের করে নিলাম। এবার গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল গরম হলেই আমি দিয়ে দেবো আলুগুলো। আর আলুগুলোকে খুব সুন্দরভাবে 60% মতো ভেজে নিতে হবে। আর আলুর ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। আর হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলে কিছুটা তেল অ্যাড করে দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। এটাকে কিছুক্ষণের জন্য নাড়িয়ে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেব আর খুন্তির মাধ্যমে একটু ঘেঁটে দেবো। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, ওই হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো মানে লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ তেল ছেড়ে না আসে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদ আর লবণ দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো কাটা ছাড়ানো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্যে কষিয়ে নেব। আর এই কষানোটা ঢেকে ঢেকে কষাতে হবে। ঢেকে ঢেকে কষিয়ে নিয়ে কষানো যখন হয়ে যাবে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। কষানো যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো জল। আর ঝোল ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর ঢাকা সরিয়ে আমি দুটো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে আবার দেখলাম আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর এখনও জল অল্প আছে। এবার উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি। আর ধনে পাতা থাকলে আরও ভালো হয়, ধনে পাতাও দিলেও আরও ভালো লাগে খেতে। এবার দেখো কতটা সুন্দর লাগছে, একটু মাখাবে। আর এবার নামিয়ে নেব। দেখো কতটা ভালো লাগছে দেখতে। আর তোমাদের যদি আমার এই সহজ রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই একটা লাইক করে দিও। এবার আমি গরম গরম ভাতে পরিবেশন করে দেব। দেখো এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে একবার বানিয়ে নিও বন্ধুরা, দেখবে কত সুন্দর লাগে খেতে, দুর্দান্ত স্বাদ হয়। আজকের মতো টাটা, আবার পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।